সকলে কেমন আছো বন্ধুরা? আশা করছি সকলে নিশ্চয়ই খুব খুব ভালো আছো। চলে আসছি নতুন আর একটা শিক্ষণীয় ভিডিও নিয়ে। আমার এই চ্যানেলে প্রতিটা দিন নতুন ধরনের শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, খাদ্য পরিবাহী উদ্ভিদ কলার নাম কি? উত্তরটি হলো ফ্লোয়েম। খাদ্য পরিবাহী উদ্ভিদ কলার নাম, উত্তরটি হলো ফ্লোয়েম, খাদ্য পরিবাহী উদ্ভিদ কলার নাম। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হলো হিমোসায়ানিনের খনিজ উপাদান কি? হিমোসায়ানিনের খনিজ উপাদান কি? উত্তরটি হলো তামা, হিমোসায়ানিনের খনিজ উপাদান। নেক্সট প্রশ্ন, বঙ্গভঙ্গ রদ হয় কবে? উত্তরটি হলো 1911 সালে বঙ্গভঙ্গ রদ করা হয়। উত্তরটি হলো 1911 সালে বঙ্গভঙ্গ রদ করা হয়। নেক্সট প্রশ্ন, ক্রেন কোন শ্রেণীর লিভার? উত্তরটি হলো তৃতীয় শ্রেণীর লিভারের নাম হলো ক্রেন। উত্তরটি হলো তৃতীয় শ্রেণীর লিভারের নাম হলো ক্রেন। ক্রেন কোন শ্রেণীর লিভার? উত্তরটি হলো তৃতীয় শ্রেণীর লিভারের নাম হলো ক্রেন। নেক্সট প্রশ্ন, মানব শরীরের বৃহত্তম ধমনীর নাম কি? মানব শরীরের বৃহত্তম ধমনীর নাম কি? উত্তরটি হলো অ্যাবডোমিনাল, মানব শরীরের বৃহত্তম ধমনীর নাম। নেক্সট প্রশ্ন, বয়েলের সূত্রের ধ্রুবক কি? বয়েলের সূত্রের ধ্রুবক কি? উত্তরটি হলো উষ্ণতা, বয়েলের সূত্রের ধ্রুবক। উত্তরটি হলো উষ্ণতা, বয়েলের সূত্রের ধ্রুবক। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হলো জিওলিন ব্যবহৃত হয় কেন? উত্তরটি হলো জল পরিশোধনে জিওলিন কথাটি ব্যবহার করা হয়। উত্তরটি হলো জিওলিন জল পরিশোধনে ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, কুষাণ সম্রাট নিজেদের কি বলতেন? উত্তরটি হলো দেবপুত্র বলতেন কুষাণ সম্রাট নিজেদের। উত্তরটি হলো দেবপুত্র বলা হতো, কুষাণ সম্রাট নিজেদের দেবপুত্র বলতেন। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হলো রক্ত পরিশ্রুত হয় কোন অঙ্গে? উত্তরটি হলো বৃক্কে রক্ত পরিশ্রুত করা হয়। উত্তরটি হলো বৃক্কে রক্ত পরিশ্রুত করা হয়। নেক্সট প্রশ্ন, গবাক্ষক পালক উপাধি কে পেয়েছেন? উত্তরটি হলো শিবাজি পেয়েছেন গবাক্ষক পালক উপাধি। উত্তরটি হলো শিবাজি পেয়েছেন গবাক্ষক পালক উপাধি। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.